বলেন তো মুসলমান ভাইয়া, বলেন তো জন্মের পরে আমাদের ডান কানে আজান হয়, বাম কানে আকামত হয়? ডান কানে আজান, বাম কানে আকামত, বলেন তো কেন দেয়? কেউ বলতে পারবেন, কেউ পারবেন না। আল্লাহ নবী বলেন ডান কানে আজান, বাম কানে আকামত হয়। তোমরা জানো কেন আজান হয়? কারণ মুসলমান হিসাবে যদি ডান কানে আজান হয়, ওই সন্তান মসজিদমুখী হবে, বাম কানে আকামত হবে যখন নামাজের তাগিদ আসবে, নামাজে দাঁড়াইছে রে, দৌড়াও দৌড়াও। এই জন্য ডান কানে আজান, বাম কানে আকামত। যখন জমিনে আসে তাকবীর শোনায়া তারে এই দুনিয়াতে স্বাগতম জানানো হয়, আল্লাহু আকবারের তাকবীর দেওয়া হয়। আল্লাহ রাসূল বলেন, যখন কোন পৃথিবীর জমিনের মানুষ মৃত্যুবরণ করে তখন তাকে শোনানো হয় আল্লাহু আকবার বলে তারে জানাজা পড়ায় দেওয়া হয়। আবার যখন মউতের সময় দোয়া পড়ে, তার বুকে হুজুর সাহেব দোয়া পড়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি। আল্লাহ রাসূল বলেন, তোমরা জানো পৃথিবীর জমিনে ওই মানুষটা জান্নাতি মানুষ হবে। এক নাম্বার, ওই মানুষটা জান্নাতি, আদর্শ ভুলবে না, যে কোরআনের দায়ী হয়ে থাকবে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আসবে না, কোন পীর মাশায়েখ এখন আসবে না। আল্লাহ রাসূল বলেন, ওলামা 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 হলো নবীগণের ওয়ারিস। আল্লাহ রাসূল বলেন, তাদের কথা তোমরা শুনবা, তাদের কথা তোমরা মানবা। তারা যদি জালিম শাসকের অধীনস্থ হয়ে যায়, তাও কোরআন হাদিস তা জালিমের কাতারে দাঁড়াবে না। আল্লাহ রাসূল বলেন, তারা তাদেরকে অনুসরণ অনুকরণ করবা, অবশ্যই তোমরা নাজাত পাবা। বলেন তো নাজাতের মালিক কে? দ্বিতীয় সময় ফেরেশতাগণ হাউমাউ করে কেঁদেছিল। এটা হলো আমার নবী যখন মক্কা ছেড়ে, যখন সবাই মক্কা থেকে তাড়ায়া দেয়, মামলা দায়ের করে, কি অপরাধ ছিল আমার নবী? একটাই অপরাধ, মানুষকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে আলোর পথে আনা, কোরআন ভোলা মানুষকে কোরআন মানানো, পথ ভোলা মানুষকে পথ দেখানো, আল্লাহওয়ালা বানানো। আমার নবীর একটাই টার্গেট ছিল, তার দ্বারা যেন জাহান্নামী তাদেরকে জান্নাতের রাস্তা দেখানো। নবী আমার একটাই অপরাধ ছিল, জাহিলিয়াতের যুগে অন্ধকারাচ্ছন্ন দুর্নীতি, রাজনীতি, বেহায়াপনা, অশ্লীলতা, খোদ খারাপি, এই সকল মানুষকে এখান থেকে সরায়া আলোর পথ দেখাবে। একটাই টার্গেট ছিল, মদ যারা পান করে মদ ছাড়াইয়া দুধ পান করাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী মনে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে যখন মক্কা ছেড়ে বিদায় নেবে, পরম বন্ধু আমার নবীর আপন এক আপন একজন কাছের বন্ধু, নাম হলো হযরতে আবু বকর। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মক্কা ছাইড়া চলে যান, আমারে কার কাছে রাইখা যান, আমার তো কেউ নাই এই জমিনে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কন্যা সন্তান আপনার সাথে বিবাহ করাই দিলাম, আমার তো জমিনে আপন বন্ধু কেউ নাই, আপনি আমারে নিয়ে যাবেন নি? আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর রে, জানো নি আমি রাসূল ঘোষণা দিলাম, জমিনের উপরে আমার উম্মতের মধ্যে যারা ভালো বন্ধুত্ব করবে, আল্লাহওয়ালা বন্ধু বানাবে, আল্লাহওয়ালা বন্ধু বানাবে, যার সাথে যার তার মহব্বত, তার সাথে তার কিয়ামত হবে। যদি আল্লাহওয়ালা বুজুর্গ, দ্বীনওয়ালা, নামাজিওয়ালা, আল্লাহওয়ালা বন্ধু বানা তোমরা, তার সাথে কিয়ামতের ময়দানে একই সাথে হাসর নাসর হবে।